Good morning everyone, welcome to K A study. তোমাদের আজকে টুয়েলথ মে থেকে এইটিনথ মে পর্যন্ত প্রতিদিন সকাল ছটার সময় যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মেইন চ্যানেল আমাদের নলেজ অ্যাকাউন্টে আলোচনা হয়েছিল, সেগুলোর মধ্যে সেরা বাছাই করা যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে ডিসকাস করব। এই ক্লাসটা প্রত্যেক শনিবার সাতটার সময় তোমাদের হয়, সেভেন এম এ, এবং কে এ স্টাডি চ্যানেলে হয়। আজকে এটা ছাড়াও তোমাদের আরও যে যে ক্লাসগুলো রয়েছে আমি সবাইকে একবার বলে দেবো। আজকে যেহেতু শনিবার এই ক্লাসটা তোমাদের হবে না, দশটার ক্লাসটাতে তোমাদের আমি সিক্সটি স্ট্যাটিক জিকে আজকে করাবো, এটা নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে হবে। আর এটা ছাড়া তোমাদের আর একটা ক্লাস রয়েছে, সেটা হচ্ছে তোমাদের একদম এই সন্ধ্যাবেলা ছটায় নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে two hundred G K marathon. Okay, তো এগুলো সবকটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যারা যারা নতুন রয়েছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। শনিবার রবিবার ছাড়াও প্রত্যেকদিন তোমাদের এতগুলো করে ক্লাস হয়, যেগুলো সবকটার লিঙ্ক তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর পরিবর্তন ব্যাচ কোর্সটা আমাদের W B P K P special foundation batch course, যেটা সম্পূর্ণ বাড়িতে বসে তোমরা করতে পারবে। এখানে live class, doubt clearing class, doubt clearing class group, P D F notes, chapter অনুযায়ী mock test, full length mock test, total পাঁচশো প্লাস মক টেস্ট তোমাদের এখানে রয়েছে। W B P two four coupon কোডটা ইউজ করে অনলি এইট এইট জিরোতে তোমরা এটা জয়েন করে নিতে পারবে এক সপ্তাহের ভিতরে, এক বছরের ভ্যালিডিটি, আর একবারই তোমাদেরকে এটা পেমেন্ট করতে হবে। আরও বিশদে জানার জন্য তোমরা nine five nine three four three zero five double two এই নাম্বারে যোগাযোগ করে নিও। তো দেখো, এই উইকের ফার্স্ট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের মে মাসে কে ইফকোর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? ইফকোর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন দিলীপ সাংহানি। তারপরে ইফকোর ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছে? ইফকোর ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছে বিবেক বিপিন দাদা কোলহে। দেখো, Indian Farmers Fertiliser Cooperative Limited, এটাকেই আমরা ইফকো বলে জানি। এর এমডি আর সিইও রয়েছেন ডাক্তার উদয় শঙ্কর অবস্থি। তারপরে আমেরিকান এক্সপ্রেস কোম্পানির বৃহত্তম ক্যাম্পাস চালু করা হচ্ছে কোথায়? আমেরিকান এক্সপ্রেস কোম্পানির বৃহত্তম ক্যাম্পাস চালু করা হচ্ছে কোথায়? গুরুগ্রামে। আমেরিকান এক্সপ্রেস হচ্ছে একটা মার্কিন বহুজাতিক আর্থিক সেবা প্রতিষ্ঠান। এই কোম্পানিটা তাদের credit card, charge card, traveller cheque এইসব ব্যবসার জন্য প্রসিদ্ধ। কোন রাজ্য নীলগিরি তাহার নামের প্রাণী প্রজাতিকে রক্ষা করতে সমীক্ষা শুরু করেছে? এটা তামিলনাড়ু করেছে। এই সেই নীলগিরি তাহার, এই এর সমীক্ষার লক্ষ্য হচ্ছে এই যে বিপন্ন প্রজাতি, সেই প্রজাতিকে আরো ভালোভাবে বোঝা এবং সংরক্ষণ করা। পঁচিশ কোটি টাকা ব্যয় ব্যয় করে এই প্রকল্প করেছে কর্ণাটক, তামিলনাড়ু সরি। নীলগিরি তাহার এটা পশ্চিমঘাটের একটা বিপন্ন প্রজাতি, ঠিক আছে, সেটাকে নিয়েই এই প্রজেক্টটা। তারপরে কোন দেশ যানবাহন আমদানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? যানবাহন আমদানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে রিসেন্টলি শ্রীলঙ্কা।
এই পদক্ষেপের লক্ষ্য অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা। সম্প্রতি খবরে আসা লিপুলেখ, লিম্পিয়াধুরা এবং কালাপানি কোন দুটি দেশের মধ্যে বিতর্কিত অঞ্চল? ভারত আর নেপাল। এটা কেন নিউজে রয়েছে? নেপাল সম্প্রতি লিপুলেখ, লিম্পিয়াধুরা এবং কালাপানির ভারতীয় অঞ্চলগুলোকে অন্তর্ভুক্ত করে একটা মানচিত্র সমন্বিত একটা নতুন একশো টাকার এই নোট, মানে মুদ্রার নোট ছাপানোর ঘোষণা করেছিল। তো সেটার সাথে ভারতের সাথে বিতর্কিত হয়েছিল, সেই জন্য এটা নিউজে রয়েছে। দু হাজার চব্বিশের থমাস কাপ কোন দেশ জিতেছে? দু হাজার চব্বিশের থমাস কাপ এটা জিতেছে হচ্ছে তোমার চায়না। থমাস কাপ বিশ্ব পুরুষ ব্যাডমিন্টন টিম চ্যাম্পিয়নশিপ নামেও পরিচিত। ইন্দোনেশিয়াকে চার এক গোলে হারিয়ে এগারোতম বারের মতো এই থমাস কাপটা জিতেছে চীন। ভারতীয় দল দু হাজার বাইশ সালে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত থমাস কাপটা জিতেছিল। দু হাজার চব্বিশের উবের কাপ জিতেছে কোন দেশ? উবের কাপ এটা জিতেছে তোমার চায়না। মহিলাদের badminton team championship Uber cup, মানে এদের যে ব্যাডমিন্টন টিম চ্যাম্পিয়নশিপটা এটা ছিল মহিলাদের badminton team championship Uber cup. চীনা মহিলা দল ইন্দোনেশিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে ষোলোতম বারের মতো এই উবের কাপটা জিতেছে। তিনশো পঞ্চাশটা টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার কে হয়েছে? তিনশো পঞ্চাশটা টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হয়েছেন যুজবেন্দ্র চাহাল। তিনশো একটা টি টোয়েন্টি ম্যাচে তিনশো পঞ্চাশটা উইকেট নিয়েছেন এই চাহাল। তারপরে কোন দেশের সাথে লোকাল কারেন্সি সেটেলমেন্ট সিস্টেম চুক্তি স্বাক্ষর করেছে ভারত? নাইজেরিয়ার সাথে। ভারত নাইজেরিয়ার যৌথ বাণিজ্য কমিটির যৌথ অধিবেশন চলাকালীন স্বাক্ষরিত এই চুক্তির লক্ষ্য হচ্ছে আন্তঃসীমান্ত লেনদেনের জন্য ভারতীয় রুপি আর নাইজেরিয়ান নাইরার ব্যবহারকে উন্নীত করা। Global Pride of Sindhi Award দু হাজার চব্বিশ এটা কে পেয়েছে? Global Pride of Sindhi Award দু হাজার চব্বিশ পেয়েছেন পবন সিন্ধি। সমাজে অসাধারণ অবদান এবং মানবতার সেবায় নিযুক্ত থাকার জন্য তাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে। তারপরে কোন রাজ্যের জঙ্গলে লাগা আগুন নেভাতে বাম্বি বাকেট অপারেশন লঞ্চ করেছে ভারতের বিমান বাহিনী? বাম্বি বাকেট অপারেশন এটা করেছে কোথায়? কোন কোন রাজ্যের জঙ্গলে করেছে এটা? এটা উত্তরাখণ্ডের জঙ্গলে যে দাবানল লেগেছিল সেটাকে আহ মানে নেভানোর জন্য আমাদের ভারতীয় বিমান বাহিনী বাম্বি বাকেট অপারেশনটা করেছিল, ঠিক আছে। এবং এর জন্য M I I seven V five helicopter use করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের তিরিশতম সুলতান আজলান শাহ হকি ট্রফিকে জিতেছে? তিরিশতম সুলতান আজলান শাহ হকি ট্রফি দু হাজার চব্বিশ সালের এটা জিতেছে জাপান।
ফাইনালে পেনাল্টি শুট আউটে পাকিস্তানকে চার এক গোলে পরাজিত করে জাপান তাদের প্রথম সুলতান আজলান শাহ হকি ট্রফি জিতেছে। মালয়েশিয়া ইপো শহরে আজলান শাহ স্টেডিয়ামে ফাইনাল খেলাটা হয়েছে। ভারতীয় দল দু হাজার চব্বিশ সালের তিরিশতম সুলতান আজলান শাহ হকি ট্রফিতে অংশগ্রহণ করেনি, কারণ তারা দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই থেকে শুরু হওয়া প্যারিস অলিম্পিকের প্রস্তুতির দিকে বেশি মনোযোগী ছিল। ভারতীয় পুরুষ বাস্কেটবল টিমের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন কে? হেড কোচ হিসাবে স্কট ফ্লেমিং নিযুক্ত হয়েছেন। বাস্কেটবল ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি আদব অর্জুন, মহিলা কোচ ভাস্কর সাপ্পানিয়াম্বালাম। নেক্সট, কোন কোম্পানি তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ম্যানেজমেন্ট সিস্টেম এর জন্য বিশ্বের প্রথম I S O four two zero zero one two zero two three certification পেয়েছে? Infosys. National women's hockey league দু হাজার চব্বিশের জন্য হকি ইন্ডিয়ার সাথে কোন কোম্পানি পার্টনারশিপ করেছে? Coca Cola. Mikhail Mishustin কোন দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নিযুক্ত হয়েছেন? Russia. T twenty world cup দু হাজার চব্বিশের জন্য কোন দেশের ক্রিকেট টিমের অফিসিয়াল স্পন্সর হয়েছে আমুল কোম্পানি? শ্রীলঙ্কা। বিশ্বের প্রথম ব্যক্তিকে যিনি উনতিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? কামি রিতা। নেপালের কামি রিতা উনতিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করে বিশ্ব রেকর্ড করেছে। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার বা উনতিরিশ হাজার একত্রিশ দশমিক ছয় নয় ফুট। কামি রিতা উনিশশো চুরানব্বই সালে প্রথম এভারেস্ট চূড়া জয় করেছিলেন। এভারেস্ট ম্যান নামে পরিচিত ইনি। কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসাবে নিযুক্ত হলেন ইদাশিসা নোংরাম? ইদাশিসা নোংরাম মেঘালয় রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপরে কোন ইংল্যান্ড ক্রিকেটার সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন? জেমস অ্যান্ডারসন, ইনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। দু হাজার তিন সালে লর্ডসে জিম্বাবুয়ের বিপক্ষে তার টেস্টের অভিষেক হয়েছিল। আর এই জেমস অ্যান্ডারসন সাতশো উইকেট নিয়েছেন এখনো পর্যন্ত, যেটা টেস্ট ইতিহাসে যে কোনো ফাস্ট বোলারের দ্বারা সবচেয়ে বেশি উইকেট সংগ্রহকারী, মানে রেকর্ড আর কি। ওডিআই দুশো উনসত্তরটা টোটাল উইকেট নিয়েছে, মানে ওয়ান ডে ইন্টারন্যাশনালে। তারপরে সম্প্রতি প্রয়াত সুশীল কুমার মোদী কোন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ছিলেন? সুশীল কুমার মোদী ইনি বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ছিলেন।
সুশীল কুমার মোদী ছিলেন ভারতীয় জনতা পার্টির একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি বিহার থেকে রাজ্যসভা সংসদ সদস্য ছিলেন। বিহারের উপমুখ্যমন্ত্রীর পাশাপাশি দু হাজার পাঁচ থেকে দু হাজার তেরো এবং দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত বিহারের অর্থমন্ত্রী ছিলেন। নেক্সট, কোন দেশের পার্লামেন্ট জেলবন্দীদের মিলিটারিতে অংশগ্রহণের জন্য অনুমতি প্রদান করতে বিল পাশ করেছে? ইউক্রেন। তরল অক্সিজেন কেরোসিন চালিত সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন তৈরি করা করেছে কে? ইসরো। সু ফেইহং ভারতের কোন দেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছে? চীন। জাতিসংঘ কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? পঁচিশে মে। টাটা ইলেকট্রনিক্সের নতুন চেয়ারম্যান কে হলেন? N Chandrasekaran. Twenty second Asian team squash championship অনুষ্ঠিত হবে কোন দেশে? চীন। কোন দেশে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিষ্কাশনের জন্য বিশ্বের বৃহত্তম প্লান্ট চালু করা হলো? আইসল্যান্ড। কোন রাজ্যের পি স্যামনিকিল ভারতের পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছে? তামিলনাড়ু। কোন ব্যাংক ইন্ডিয়া কিনসেন্ট্রিক দ্বারা বেস্ট এমপ্লয়ার দু হাজার তেইশের স্বীকৃতি পেয়েছে? D B S bank India. সম্প্রতি ম্যাকগিল ইউনিভার্সিটির তরফ থেকে ডক্টরের উপাধি কে পেয়েছে? ডাক্তার সৌম্য স্বামীনাথন। বিশ্বে প্রথম সিক্স জি ডিভাইস লঞ্চ করেছে কোন দেশ? জাপান। আন্দ্রেই বেলোসভ কোন দেশের নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছে? রাশিয়া। রঞ্জি ট্রফি জয়ী মুম্বাই টিমের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন কে? ওমকার সালভি। বন্যা মোকাবিলায় ভারত সরকার কোন দেশকে এক মিলিয়ন ডলার মূল্যের মানবিক সহায়তা ঘোষণা করেছে? কেনিয়া। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য কোয়ালিফাই করা প্রথম ভারতীয় পুরুষ রেসলার কে হলেন? আমান সেহরাওয়াত। চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কে? নাসা। দোহা ডায়মন্ড লিগে ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া কিসের মেডেল জিতেছেন? রূপো। সম্প্রতি কমলা বেনিওয়াল কোন রাজ্যের প্রথম মহিলা মন্ত্রী ছিলেন? সম্প্রতি প্রয়াত, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন? রাজস্থান।
তো এগুলো ছিল তোমাদের এই উইকের কারেন্ট অ্যাফেয়ার্স। এরপরে আবার যেরকম তোমাদের সাতটার সময় প্রত্যেক দিন আমি স্ট্র্যাটেজি ক্লাস করাচ্ছিলাম, নেক্সট উইক থেকে কন্টিনিউ হবে। রবিবার তোমাদের সমস্ত ক্লাস অফ থাকবে। আর এরপরে তোমরা আজকে সন্ধ্যাবেলা ছটার সময় সিক্স পিএম এ দুশো জিকে ম্যারাথনের ক্লাস, আর দশটার সময় তোমাদের স্ট্যাটিক জিকের একটা ক্লাস আছে নলেজ অ্যাকাউন্টের মেন চ্যানেলে, ওটা করে নিতে পারবে। টেলিগ্রামে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা ওখান থেকে জয়েন করে নিও।